কয়ে বেটা এ তুই আমার চিনস তুমি কে আমি নেতা রাজপথে ছিলাম এতদিন এই আওয়ামী লীগ সময় সময় কি তুমি আমার চির না এটা কইয়ে মনে করেন কলারও ধরছে তুই হাইব্রিড তুই হাইব্রিড ক লোকাল এলাকা আমার কয় আমার মানে মোটামুটি গত কয়েকদিন যাবত বা কয়েক মাস যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি পন্থী বিএনপির কিছু কতিপয় বিপথ গামী নেতা কথিত কর্মী আমি বলি আওয়ামী লীগও ছিল এগুলা এগুলাই কিন্তু আওয়ামী মারা দিছে তো বিএনপিও এই লাইনেই অনেকে যাওয়ার চেষ্টা করে হাইকমান্ড অন্যরকম ভূমিকা আছে একজন জাস্ট গিয়ে সেলফি একটা তুলসিল এসপির অফিসে দল থেকে তার বহিষ্কার করে দেওয়া হয়েছে ঠিক আছে কিন্তু এর লোয়ার লেভেলে যারা আছে একদম গ্রাম পর্যায়ে তারা কিন্তু ভাই কন্ট্রোল হচ্ছে আর এই প্রথমবারের মতো যখন বাংলাদেশে অপারেশন ডেবিল হান চলছে তো এই যে মিনি মিনি ডেবিল রাস্তায় ভাই সরতেছে ক্ষমতার জন্য তোরে মাইরা ঠিক এরকম ভাই গুলি টুলি চালাই দিচ্ছে ডাইরেক্ট দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপ ছাপাই পড়তেছে কিসের জন্য ক্ষমতা আসছেন না এখনই কেন কারণ চাই এলাকাটা আমার চাই আমরাই তো আসব সিদ্ধান্ত কিন্তু এরকমই মোটামুটি ঢুকে গেছে বিএনপির অনেক কর্মীদের মধ্যে কিন্তু তারা নিজেরও বুঝতেছে না কি বলা হয় যে নিজেদের ক্যাশেই নিজেরা আগুন লাগাই দিচ্ছে আর এই প্রথমবারের মতন সেনাবাহিনী গিয়া গিরাই গিরাই বাইরে তারের মতো সোজা করছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফেরির দাগুন ধুয়াতে ছাত্র দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে পনেরো জন আহত হয়েছে এর বাহিরেও কালকে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় এই ক্ষমতাকে নিয়ে কোপাকপি লাফালাফি মারামারি গোলাগুলি বিএনপির এক গ্রুপ আরেক মারতেছে মানে মাত্র তো মাস দিন আগে না ভাই নমুনা দেখা নাই যে এই ইট কিন্তু রাইখা তারা কি বলছে খালি মজিব ঘরের উপর দিয়ে চলবে তারা কিন্তু বলছে যেটা রাইখা দিলাম ভবিষ্যতের জন্য শিক্ষা নেন এখন আমরা যখন এগুলা বলি এতদিন ভাল লাগছে ভাই আওয়ামী লীগের সময় ছাত্রলীগের দুর্নীতি বেশি বেশি প্রকাশ করেন এখন যখন ছাত্র দলের গুলা বলবো অনেকের কাছে ভাল লাগবে না আবার একসময় সময় যখন এরকম ইট টিট হয়ে যাবেন তখন মনে হইব যে ভাই ঠিকই কইছিলাম আমাদের কিন্তু সবাই শত্রু ভাবেন আমরা কিন্তু উচিত কথাটাই বলি ওয়ার্নিং দি। তো এতে হয়েছে কি যে আপনার এই সংঘর্ষের ফলে স্থানীয় লোকাল এরিয়াতে যানবাহন আটকে গেছে জ্যানজট লেগে গেছে পরিস্থিতি খারাপ দেখা আর্মি ক্যাম্পে ফোন দেওয়া হয়েছে পরে সেনাবাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আন পুলিশ এবং সেনাবাহিনীর সূত্র বলছে যে জাবেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্র দলের সহ সভাপতি ফটিক কাকু না মানে ফটিক ভাই তিনি মানে লোকবল নিয়া আইসা বাধা দেন জাবেদ ভাইরে জাবেদ যাবে ভালো হয়ে যা রাজপুত আমার আমরা কে মানে এরকম মনে বলছে আর কি হ্যাঁ তো এরপরে হয়েছে কি এই নিয়ে দুজনের মধ্যে বাক বিনিময় মানে বাক্য বিনিময় তারপরে একজন ওই সেই বেটা এই হাত মুখে কিসের কথা রাই এতদিন কিলানোর মানুষ পাই নাই প্রয়োজনে নিজের তারারে কিলাম বাট কিলাইয়া প্রমাণ করবো তিসারি মাঠে নামছে এলাকাতে একটা আওয়াজ তোলো এই আওয়াজ তুলতে গিয়া মনে করলেন যে লাগাইছে জ্ঞানজাম দৌড়াদৌড়ি বাজারে দোকানপাট বন্ধ শাটার লাগাও পিটা পিটি অবস্থা পরিস্থিতি খারাপ হয় আপনার পুলিশ এবং সেনাবাহিনী এক পর্যায়ে এখানে আসতে বাধ্য হয়েছে আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা ফলে তাদের পরিচয় জানা যায়নি গেল এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা কেন্দ্র করে আকবর গ্রুপ এবং ফটিক গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে আর আমাদের কি বলে যে থানার পুলিশ বরাবর ক্ষমতা যারা থাকে তাদের মানে ক্ষমতা আসবে বা থাকবে ওই লেভেলেই মোটামুটি আমরা দেখলাম যে চলছে এগুলো বন্ধ হবে কখন অপারেশন ডেবিল হান্ট কিন্তু সরকার চালাচ্ছে এটা কিন্তু বলে না যে আওয়ামী লীগের ডেবিল আজকের দিনে বাংলাদেশের কোথাও যদি আওয়ামী লীগের দুইটা গ্রুপ এরকম লাগালাগি করে তাদের ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায় লোকাল পিপলের ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায় বাট যখন অন্যান্য দলের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে আমরা আসলে কি বুঝবো কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না ডেভিল হান তো মাঠেই চলতেছে এরা কি মানে অ্যাঞ্জেলের ডেভিল নাকি মানে বুঝলাম না বিষয়টা বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশনা কি জনাব তার একটু প্রতিদিন বেচারা এক দুইবার লাইভে আসতেছেন বক্তব্য দিচ্ছেন গণমাধ্যমে আসতেছে তারপরে প্রশাসন কোথাও না কোথাও হাত পা বাঁধা মনে হয় আগামী দিনে ক্ষমতায় আসবে চাটতে হবে পরিবর্তনটা কখন হবে আর এই যে আমরা যারা সুশীল জনতা তারপর বৈষম্য ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি আপনাদের এইগুলো দেখতে হবে বিষয়গুলো হচ্ছে কি পরিবর্তনটা করতে হলে একবারে রুট লেভেল থেকে উঠে আসতে হবে যে নাই নাই মানে এগুলা বন্ধ হইতে হবে ভাই নয়তো তো আপনাদের কপাল এরকম পাথর দেশ তো এরকম ষোলো বছর মোটামুটি পলাই টলাই ছিলেন এখন দেশে নামা শুরু করে আবারই শুরু হয়ে গেছে তাহলে আবার পরবর্তী ষোলো বছর লেগে রেডি হন এগুলা হবে আর আমরা বলতে গেলে আমাদেরকে খারাপ মনে করবেন